আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে মাছ ধরার জন্য আমাদের ডুবুরি চলন্ত নদীতে নেমে গেল। দেখতে পাইতেছেন হাজার হাজার নৌকা, ট্রলার, বলগেট ইত্যাদি চলতেছে। একজন কিন্তু নেমে গেছে খালি বস্তা নিয়ে, তো আরেকজন কিন্তু নামতাছে আরেক সাইড দিয়া। মানে একটি অক্সিজেনের সাহায্যে আমাদের দুইটি ডুবুরি একসাথে পানিতে নামতেছে। দেখবেন কি পরিমাণের মাছ এখন ধরবে, লিটায় মাছ। একটা জায়গাতে এক জাতের মাছ পাওয়া যায়, লিটায় মাছ আর বড় বড় গলদা চিংড়ি আর চিংড়ি মাছ ধরবে। দেখতে পাইতেছেন চলন্ত নদী, রালিং নদী, বিশাল বড় বড় বালগেট এইখান দিয়ে চলতেছে, কার্গো বালগেট চলতেছে। রালিং নদীর মধ্যে নেমে গেছে, মাছ কিন্তু ধরে নিয়ে এসে পড়ছে। তো ওই ভিডিওটা করতে পারি নাই, মানে মোবাইলে চার্জ ছিল না। দেখতে পাইতেছেন মাছ কিন্তু ধরে নিয়ে এসে পড়ছে। এখন আবার আমরা নামু। এই লিডিয়া মাছটি বেশিরভাগ পাওয়া গেছে এখানে। আবার দুইটা আইর মাছও পাওয়া গেছে। এখন দেখেন দুইটা আইর মাছ উঠাইব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ডুবুরি নৌকা দিয়ে কিন্তু ফাং করার সময় আমাদের কাছে নাই। আর আমরা মূলত এই মানে এখন আমাদের ডুবুরি ডুবে যাওয়া বালগেট উত্তোলন করার কাজ কম, তার জন্য আমরা মাছ ধরার জন্য আসলাম। দেখতেই পাইতেছেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জিনিস আমরা ইয়া করি। এগুলো কিন্তু লিডায় মাছ, একদম টাটকা লিডায় মাছ দেখতে পেতেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।